ফিরে দেখা জামিয়া জিন্নুরাইন মাদ্রাসা। আজ অনেক বছর পর দুই বন্ধু মিলে আবার ফিরে গেলাম আমাদের প্রিয় শিকড়ের কাছে। স্মৃতির পাতায় বারবার ভেসে উঠত যে নামটি, জামিয়া জিন্নুরাইন, আমাদের প্রিয় বিদ্যাপীঠ। মাদ্রাসার প্রবেশপথে প্রথমেই দেখা হয়ে গেল শিক্ষক মহোদয়দের সাথে। মঈনুদ্দিন হাফিজাহুল্লাহ দেখে সে কি হাসি! হুজুরের মধুমাখা হাসিতে অনেক মুগ্ধ হয়েছি। আর আমাদের বড় হুজুর আব্দুল হাই নাফিস হাফিজাহুল্লাহ, তিনি বললেন, আরে তোমরা তো একেবারেই ভুলে গেছো, ফেসবুকে তো মাশাল্লাহ দেখা যায়। মুচকি হাসি দিয়ে ইব্রাহিম সাহেব হাফিজাহুল্লাহকে জড়িয়ে ধরলাম। ডানে বামে না ঘুরতেই দেখি হাসতে হাসতে আসতেছেন প্রিয় শিক্ষক হাসান মিজি চাঁদপুরি হাফিজাহুল্লাহ। একসময় যেখানে ঘুম ভাঙত আজানের ধবনিতে, যেখানে দিন কেটে যেত কোরআনের আলোয়, যেখানে হিফজ, ফিকহ, তাফসির সব কিছুই ছিল জীবনের অংশ, আজ সেই মাদ্রাসায় আমি একজন ভিজিটর। কিন্তু ভেতরটা কেঁপে উঠল, কারণ এই জায়গাটাতেই গড়ে উঠেছিলাম আমি বা আমরা। বড় ভাইদের সাথে দেখা হলো, যারা একসময় আমাদের মাথার উপর ছায়ার মতো ছিলেন। সহপাঠীদের চোখে এখন অনেক গল্প, কারো মুখে হাসি, কারো চোখে নিঃশব্দ অশ্রুপাত। আর প্রিয় শিক্ষকরা, তারা এখনও আগের মতোই স্নেহ ভালোবাসায় জড়িয়ে ধরলেন। প্রিয় শিক্ষক কালিমুল্লাহ জাবের হাফিজাহুল্লাহ ব্যস্ততার মাঝে ভিন্ন রকম উপদেশ দিলেন, বেশ ভালোই লাগলো। কেউ কেউ চুপচাপ এক পলক তাকিয়ে থাকলেন, যেন সময়ের স্রোতে থেমে গেছে। কিন্তু একই মাদ্রাসার সেই পুরনো চেহারা কোথায়? আজ এই যেন এক নতুন রূপ, উন্নয়ন আর পরিপাট্যতায় জ্বলজ্বল করছে। জানলাম এই রূপান্তরের পিছনে আছে আমাদের প্রিয় হুসাইন আহমদ সালেম হাফিজাহুল্লাহ হুজুরের নিরলস প্রচেষ্টা। তার হাত ধরেই জীর্ণ বিবর্ণ মাদ্রাসা আজ দাঁড়িয়েছে নতুন সাজে।
ছাত্রদের মুখে তৃপ্তির হাসি, শিক্ষকদের চোখে আল্লাহর উপর ভরসার দীপ্তি। মাদ্রাসার পুরনো নারকেল গাছগুলো আজও দাঁড়িয়ে আছে, চুপচাপ সব দেখছে, শুনছে, অনুভব করছে। সেই পুকুর পাড়ে গিয়ে দাঁড়ালাম। মনে হলো ইচ্ছে করে কাপড় খুলে পানিতে ঝাঁপিয়ে পড়ি, যেমন করে একদিন সাথীদের সাথে ডুবে যেতাম হাসির জলে। মাদ্রাসার আশেপাশের লোকজন এসে বুকে জড়িয়ে নিল, চোখে জল, অশ্রুসিক্ত কণ্ঠে বলল, আরে তুমি সেই পুরনো ছাত্র না? সেই অনুভব, সেই মমতা যেন হৃদয়ের একদম গভীরে গেঁথে গেল। 2-3 ঘন্টার এই সফর মনে হলো কয়েক বছর সময় পেরিয়ে এসেছি। ইউসুফ ভাই তো বলেই ফেলল, আরে আজ এই মিলন মেলায় না আসলে বড্ড মিস করতাম। প্রত্যেক কোণায়, দেয়ালে, বারান্দায়, এমনকি গাছের পাতাতেও লেখা যেন, তুই কতদিন পর ফিরলি তোর প্রিয় বিদ্যাপীঠে। আল্লাহর দরবারে আজই মোনাজাত, হে প্রভু, আমার প্রিয় জামিয়া জিন্নুরাইন মাদ্রাসাকে কেয়ামত পর্যন্ত টিকিয়ে রাখো, যেখানে আলোর শিক্ষা হবে, চরিত্রের গঠন হবে, উম্মার ভবিষ্যৎ তৈরি হবে। এই প্রতিষ্ঠান যেন যুগের পরে যুগ বাতিঘর হয়ে থাকে। পাপের আঁধারে জ্বলুক এখানে এলেমের প্রদীপ। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা আমার জীবনের অন্যতম সেরা উপহার। জামিয়া জিন্নুরাইন, তুমি শুধু একটা মাদ্রাসা নও, তুমি আমার হৃদয়ের ধবনি। পরিশেষে খতিবে আজম হাবিবুল্লাহ মেজবাহ রহিমাহুল্লাহ মাকবারার সামনে দাঁড়িয়ে মহান রবকে স্মরণ করলাম, দোয়া করলাম রব যেন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করে। আমাদের মাদ্রাসা আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য। আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় প্রতিষ্ঠানকে সব সময় হেফাজতে রাখুক, আমিন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।